রাজাপুর বাসা আছে, বাবা রাজাপুর দালান আছে, ওই স্কুল অফিস। এই লাগবে কে, এই বলে কে লাগবে কে, লাগে লাগবে, সমস্যা কি? বাবা সম্পত্তি পাইবে না হে, আমাকে বুঝাই দেব। বলছে মেয়ে, আমাদের কতই লাই দেয় আমরা।
এক ধরনের লিগ্যাল। আপনার ভাই নেই বড়?
হ্যাঁ আছে, এই তো বাড়ি তো কোন তেলে আছে বাড়ি করতো না রোডের জার।
রড তো দুনিয়ার নরম। ই করতে।
বাবা, আমার নাম খাদিজা, বাবার নাম আব্দুল খালেক তালুকদার। আর এই যার সাথে সমস্যা আমার ছোট চাচা আব্দুল মুত্তালিব তালুকদার। এই সে দখল করে আমাদের জামা জমি না বুঝাইয়ে দিয়া সে দখল করতে আছে, আমরা বাধা দেওয়ায় সে অনেক টর্চার করে। তারপর রড লয়, এই দাহান লয়, এইগুলো নিয়ে জাল নাই মেরে, লাঠি ছোটা মারে, ইট মেরে। এই কারণে সে আমাদের, আমরা আইনের আশ্রয় নিছি। এই আইনের আশ্রয় তারা কাজ বন্ধ করতে বলছে, আর সালিশও চলে, কিন্তু সালিশি চলে, সালিশিরা বলছে যে তুমি কাজ বন্ধ করো, তুমি জায়গা ব্যবস্থা না করে দিয়ে তুমি কাজটা করো না। তারপর সালিশিকে বলতে আছে না, আমার কাছে যারা আসবে বাধা দিতে তাদের আমি রড আর দাহান দুইয়েতে দুইটা নিয়ে তারপর আমরা যে বাধা দিতে আসবে তারই আমরা মারবো, আমি মারবো, আমার ওখানে কেউ বাধা দিতে পারবে না। এই কথা বলতে আছে আব্দুল মুত্তালিব আমার চাচা।
নাম কি আপনার? এই চাচার নাম কি?
হ্যাঁ, আব্দুল মুত্তালিব আমার চাচা বলতে আছে। এই এখন আমরা জমি না বুঝাইয়ে দিয়া উনি বাহিরে থাকতো, এখন দেশে চললেইছে, একেবারে চললেইছে।
কি করে উনি, করে কি?
তার রাজাপুর বাড়িও আছে, বাড়িও করছে রাজাপুর,
আচ্ছা, এটা কোন গ্রাম?
এটা হইলে নিজ গেলুয়া তালুকদার বাড়ি। এই এখন আমরা চাই যে সে দখল করুক, সে নেউক, তার বাবা সম্পত্তি নেউক, কিন্তু আমাদের এই পরিবর্তে আমাদের সে যে জায়গা ছিল ওইখান দিয়ে আমাকেও সে যতটুকু নিয়েছে অতটুকু আমাদের দেউক। এই আমাদের আর কোনো দাবি নেই, এইটুকু শুধু আমাদের দাবি।
এই জায়গাতে কে খাইতো আগে? খাইতো কারা?
আমার বাবা খাইতো, আব্দুল খালেক তালুকদার খাইতো।
কতদিন ধরে?
ষোলো বছর পর্যন্ত আমরা এখানে আসছি। আগে ছিলাম বাবার ইয়া দাদার পোতায়, ওখানে মেজো চাচা ঘরে উঠেইছে, তাদের আমরাই ঘরে উঠেছি, একসাথেই ছিলাম। তারপর ঘরে উঠেই আমরা এখানে চলেছি ষোলো বছর। আর সেও দশ কাটায়, দশ কাটা সেও ষোলো বছর ভোগ করতে আছে। সে গাছ কাটছে, তারপর মাটি কেটাইয়ে গাছ কাটতে গেছে বাহিরে যাওয়ার সময়, এই সে ওইখানে ভোগ করে। সে এবার আসছেও সে গাছ বেচছে, সে গাছ বেচছে পঁচাত্তর হাজার টাকার গাছ বেচছে, মেয়ে বিয়ে দিয়েছে। এই তার মেয়ের বিয়েতে আমরা গেছি, আমরা গিফটও করছি।
এই কিন্তু কোনো এখন সে সবকিছুই সে বলতে আছে না কিছু করো নাই, গাছ আমরা বেশি, আসলে আমরা গাছ বেশি নাই।
এই যখন কাজ শুরু করছে তখন আপনারা কি বলছেন, মানে কি বলছে?
তারপর আমরা বল আমরা বলছি যে কাকা আপনি যে এইখানে কাজ করতে আছেন, আপনি তো এই আমাদের জায়গা বুঝেই দেন, তারপর আপনি কাজ করেন। সে বলতে আছে কিসের জায়গা বুঝে বুঝি, আমি এ জায়গা বাবার সম্পত্তি, আমি ঘর তুলবো। আমি কাছে ঠিক আছে আপনি ঘর তোলেন, তাহলে আমি আপনি যে জায়গা দশ কাটা খাইতেন ওইখান দিয়ে আমাদের পাঁচ কাটা দেবেন, আপনি এইখানে পাঁচ কাটা নেন, আমাদের ওইখানে পাঁচ কাটা দেন। এই বলতে আছে বাবার সম্পত্তি। আমি বাবার সম্পত্তি ঠিক আছে, আমরা ষোলো বছর পর্যন্ত ভোগ করতে আছি, আমরা পুকুরে গাদলা বান্ধাইছি, আমরা এখানে ফলকার ফলকার গাছ কাটিয়ে ফেলাইছে, আমরা ফলকারা গাছ লাগাইছি। এই কিন্তু তা সেই সময় ডাকলো না, তার বউ তো ছিল, তার স্ত্রী আসতো, তার স্ত্রী ওই দশ কাটায় যাইয়া গাছ টাছ লাগাই দিয়ে গেছে। এই তারপরও সেই জায়গা জবরদখল করিয়ে তারপর সে দখল করতে আসে। আমাদের কোনো বাধা মানে না, ভয় দেখায়, শুধু মারবে, বলে মারবো। এই।